বন্ধুরা, আমি আবার চলে এলাম আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো যেখান থেকে আমি আগের দিন ব্লগটা স্টপ করেছিলাম তারপর থেকে আমি শুরু করছি রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ হয়েই। তো আমি দেখো রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ হয়ে চলে যাচ্ছিলাম জঙ্গিপুরের উদ্দেশ্যে, মানে এই পারে রঘুনাথগঞ্জ, ওই পারে জঙ্গিপুর, গঙ্গার এই পার ওপার ব্রিজের। তো অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে আমার বাবার মেজো পিসির বাড়ি, তো ওখানেই দেখা করতে যাচ্ছিলাম। ছোটোর থেকে প্রচুর যাওয়া আসা হয়েছে। তো এখানে যারা বন্ধু আমার আছো এখানকার, তো অবশ্যই তোমরা একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে রেখো পেয়ে। তারপর দেখো দেখতে দেখতে আমরা জঙ্গিপুর বাস স্ট্যান্ডের কাছে চলে এলাম। এখানে গাড়িটা পার্কিং করে দিলাম, কারণ মেজো পিসির বাড়ি মানে বাবার ওখানে, পিসি ঠাম্মার বাড়ির ওখানে গাড়ি মানে ভেতর দিকে গলির ভেতরে, তো বাজারের ভেতরে ভেতরে, তো ওই কারণে ঢোকাটা অসুবিধা হয়ে যায় বলে আমরা গাড়িটা বাস স্ট্যান্ডে পার্কিং করে হেঁটে হেঁটে বাড়ি অবধি যাই। তারপর দেখো বাড়িতে অনেক গল্পগুজব হয়েছিল। তারপরে আমি ভিডিও আর অন করতে ভুলে গেছিলাম, ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করছিলাম, তো একটু ভিডিও করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। এবারে চলে আসছি আমরা আমাদের গ্রামে, মানে আমার বাপের বাড়ির যে গ্রাম সেই গ্রামে। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আকালিপুরে গ্রামে। যারা আকালিপুর গেছো অনেকেই যাবে, আমি কেন বলছি তোমরা আকালিপুর গ্রামটা কেন চেনো, তো অবশ্যই বলবো। তো দেখো এই যে আমাদের ভিটে মাটি, আগে মাটির বাড়ি ছিল, এখন সেটাকে ভেঙে আমাদের পাকা বাড়ি করা হয়েছে। এখন প্লাস্টার এদিকটা হয়নি, আর এদিকটা ছোটো দাদুদের মানে আমার দাদুর ভাইয়ের বাড়ি এদিকটা, আর ওদিকটা আমাদের, তো দুই ভাইয়ের যেটা ভাগাভাগি হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আমাদেরটা প্লাস্টার হয়নি, ছোটো দাদুদের প্লাস্টার হয়ে গেছে, রক কালার হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর ভেতরটা বাড়ির ভেতরে ঢুকিনি, কারণ আমরা যেহেতু থাকি না, সবাই কর্মসূত্রে আসানসোলেই, আমার যেহেতু আসানসোলেই জন্ম আমাদের সবারই, তো এখানেই সমস্ত কিছু, তো ওই কারণে আর ওখানে থাকা হয় না বলে আর ভেতরে ঢুকলাম না। ছেলে নিয়ে অসুবিধা হবে, কারণ ধোয়া মোছা তো এখন নেই, বছরে পুজোর সময়তে যাওয়া হয়, আর যখন তিন চার দিনের ছুটি যাওয়া হয় মাঝে মধ্যে। তো এখন যেহেতু আমরা ওখানে ছিলাম না, হোটেল নিয়ে আছি, সেক্ষেত্রে আর ঢুকলাম না, একবারে বাইরে বাইরে থেকে এই যে বাইরেটা তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করে দিচ্ছি। তো তারপরে আমি চলে আমরা চলে গেলাম, মেন উদ্দেশ্য ছিল দুর্গা মন্দিরে প্রণাম করানো। তবে ওখানে আমাদের রিলেটিভ ভায়াদরা সবাই থাকে, মানে আমার দাদুদের ভায়াদরা সব থাকে। তো এই যে হচ্ছে আমাদের দুর্গা মন্দির, নাট মন্দিরের ভেতর দিয়ে চলে গেলাম। এখানে আমাদের নাম লেখা আছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো তারপরে ছেলেকে নিয়ে ডাইরেক্ট ভেতরে ঢুকে গেলাম। ভেতরে ঢুকে গিয়ে ছেলেকে তো যথারীতি গড়াগড়ি দিয়ে দেওয়া হলো, গড়াগড়ি দিয়ে দেওয়া হচ্ছে। ঠাকুরের কাছে নিয়ে যেতে পেরেছি, এটাই অনেক বড় শান্তি। আমাদের সিংহবাহিনী মা দুর্গা, আমাদের পালি চলে, সেটা তোমাদের সঙ্গে একটা ডিটেলসে পরে আমি শেয়ার করব অবশ্যই।
যদি এবছর পালিতে মানে এবছর পুজোতে যদি যাওয়া হয় তো অবশ্যই শেয়ার করব, না হলেও আমি তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে অবশ্যই শেয়ার করব। তো প্রতি বছর পালি চলে কি চলে না চলে বক্তব্য পুরোটাই আমি তোমাদের সঙ্গে পরে অন্য কোনো ভিডিওতে তুলে ধরবো। একটা ভিডিওতে তো সবটা তো বুঝিয়ে এটা বলাটা সম্ভব নয়। তো দেখো তারপরে ডাইরেক্ট চলে এলাম ওখান থেকে হচ্ছে কালীবাড়ি। এই যে এই কালীবাড়িটা আমার মনে হয় তোমরা অনেকেই চেনো, এটা হচ্ছে মা গুহ্যকালী। তো আকালিপুরের গ্রামের এইটাই নাম। তারাপীঠ যারা ঘুরতে গেছো, তারাপীঠ থেকে সাইট সিন যদি কেউ করে থাকো তো অবশ্যই গুহ্যকালীর মন্দিরে হয়তো অনেকেই গেছো, আর যদি না গিয়ে থাকো অবশ্যই আমার ব্লগ যারা দেখবে অবশ্যই বলবো একবার ঘুরে এসো। প্রচুর জাগ্রত মা কালী, আর কি বলবো। এই যে গুহ্যকালীর মায়ের তখন বাজছিল মনে হয় মোটামুটি পাঁচটা দশ পনেরো, আর যেহেতু গ্রাম বুঝতেই পারছো তার জন্য ছেলেকে তাড়াতাড়ি নিয়ে চলে আসবো বলে আমরা তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। তো যেহেতু গ্রিল বন্ধ ছিল, ঠাকুরমশাই ছিল না, যে কারণে আমরা দোকানপাট সব বন্ধ ছিল, তো তার জন্য মানে বাইরের থেকে ওকে দর্শন করিয়ে প্রণাম করিয়ে বেরিয়ে গেছিলাম। এরপরে দেখো এদিকে যে নদীটা সেটা হচ্ছে দ্বারকা নদী, সরি এটা ভুল বললাম, ব্রহ্মাণী নদী। দ্বারকা নদীটা হচ্ছে তারাপীঠেরটা, আর এটা হচ্ছে ব্রহ্মাণী নদী। তো আমরা এটা দেখতে গেছিলাম। তার আগে দেখিয়ে দিই তোমাদের সঙ্গে, এই যে এইখানে মা কিন্তু প্রথম উঠেছিল, তারপর এখানে উঠে মানে ওই নদীতে উঠে আসে, নদীর থেকে এখানে নামা মানে রাখা হয়। আমি যেটুকু ছোটোর থেকে জেনেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর মাকে এখানে রাখার পরে মহারাজ নন্দকুমার তার স্বপ্ন পায়, তা একদিনের মধ্যে তাকে মন্দিরটা প্রতিষ্ঠা করে তাকে ওখানে স্থাপিত করার জন্য। তো এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। আমি তোমাদের সঙ্গে আবার পরের অন্য কোনো বা এইতে যেটা শুধুমাত্র গুহ্যকালীর বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, একটা পার্টে আমি আবার দেবো। তো একটা ভিডিওতে সমস্তটা করা তো সম্ভব নয়। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম নলাটেশ্বরীতে। তো এই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থেকো।